নমস্কার বন্ধুরা, আজকে আমি পালং চিংড়ি করে দেখাবো। তার জন্য এখানে পাঁচশো গ্রাম পালং আমি নিয়ে নিয়েছি। পালংগুলোকে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি প্রথমে কি করব, পালংগুলো সিদ্ধ করে নেব, একটুখানি ভাপ দিয়ে নেব। তার জন্য গ্যাসটা ধরিয়ে প্রথমে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইতে জল দেওয়া আছে, জলটা একটু গরম হলে তারপর পালংটা দিয়ে দেবো। আমরা তো সবসময় পালং চিকেন কিংবা পালং পনির এইসব খেয়ে থাকি। একবার আমার মতো করে এইভাবে পালং চিংড়ি বানিয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে কিংবা রুটি পরোটার সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। যারা একদম পালং খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে পালং খাবে। আমি কিভাবে পালং চিংড়িটা বানাই তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি পালং চিংড়ির রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটুখানি নুন। এবার দিয়ে দেবো পালংটা। পালংটা খুব সিদ্ধ করবো না, একটু এপিট ওপিট করে একটু নরম হলেই হয়ে যাবে। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে পালং চিংড়ি বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার এটাকে এপিট ওপিট করে একটুখানি ভাপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, পালংটা আমার ভাপ দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আপনারা নামিয়ে অবশ্যই সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে দেবেন। আমি ঠান্ডা জল দিয়ে দেবো। পালংটা নামিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, পালং শাকটা আমি নামিয়ে ঠান্ডা জল দিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা হলে আমি মিক্সিতে এটাকে পেস্ট করে নেবো। আপনারা চাইলে শিলনোড়াইও বেটে নিতে পারেন এটাকে। দেখুন বন্ধুরা, পালং চিংড়ি করার জন্য আমি গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। এই পালং চিংড়িটা কিন্তু সর্ষের তেলেই করবেন, সর্ষের তেলেই কিন্তু স্বাদটা বেশি আসে। এখানে আমি চিংড়ি মাছ দুশো গ্রাম চিংড়ি ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আমি এরম ছোট সাইজের নিয়েছি, আপনারা চাইলে গলদা চিংড়ি কিংবা বাগদা চিংড়ি দিয়েও করতে পারেন, কিংবা এর থেকে একটু বড় সাইজের চিংড়ি দিয়েও আপনারা এই চিংড়ি পালংটা করতে পারেন। এবার তেলটা গরম হলে চিংড়িটা হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এবার চিংড়িটা আমি দিয়ে দেবো। চিংড়িটা এবার হালকা করে একটুখানি ভেজে নেব। চিংড়ি কোনো সময় আপনারা খুব বেশি ভাজবেন না, তাহলে কিন্তু চিংড়িটা শক্ত হয়ে যাবে। চিংড়িটার কালারটা একটুখানি চেঞ্জ হলেই কিন্তু নামিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, চিংড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এই চিংড়ি পালংটা রান্না করা যেমন সোজা, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমি বাকি রান্নাটাই এই তেলে করব, তার জন্য দিয়ে দেবো গোটা গরম মশলা আর একটা তেজপাতা। এলাচের মুখগুলো অবশ্যই একটু ফাটিয়ে দেবেন আপনারা। এবার ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। দেখুন ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ। এখানে এখানে আমি একটা বড় পেঁয়াজই দিলাম। এবার পেঁয়াজটাকে একটুখানি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, দু চামচ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আদা রসুনটাকে একটুখানি ভেজে নেবো যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। এখানে দিয়ে দেবো একটা ছোট সাইজের টমেটো। টমেটো আদা রসুন একসঙ্গে কষিয়ে নেব। সামান্য দিয়ে দেবো একটুখানি নুন, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। মশলা যত আপনারা কষাবেন তত কিন্তু রান্নার স্বাদটা ভালো আসবে। মশলা কষানোর উপরেই কিন্তু রান্নার স্বাদটা আসে। এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে মশলাটা অনেকটা কষে গেছে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, সব হাফ চামচ করে দিচ্ছি, ধনের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। আর দিয়ে দেবো রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ওটা কিন্তু ঝাল হবে না, খালি রং হবে। এবার সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ মশলা থেকে তেলটা ছেড়ে না আসছে। আপনাদের যদি মশলা শুকিয়ে যায় একটু জল দিয়ে নেবেন, তাহলে মশলাটা পুড়ে যাবে না। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। আর দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর দেখুন কালারটাও কত সুন্দর এসছে। এবার যে পালংটা আমি পেস্ট পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার পালং চিংড়িটা প্রায় হয়ে এসছে। একটুখানি নুন দিয়ে দেবো, কেন কষানোর সময় একটু নুন দিয়েছিলাম। একটুখানি দিয়ে দেবো চিনি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
মিশিয়ে মিনিট খানিক একটু রান্না করে নেব। দেখুন বন্ধু, পালং চিংড়িটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।